কোনো কাজই ছোট করে দেখব না আমরা। দিন পরে দেখা, কোথাও বের হওয়া হচ্ছিল না, তাই আজকে সবার সাথে দেখা হলো।
ও অনেক মহৎ, ও সবাইকে দিয়া খায়। আর হাঁস
অনেকদিন যাবৎ ফ্রেন্ডদের সাথে দেখাও হচ্ছিল না এবং বাইরে কোথাও কোনো জায়গায় বসে কিছু খাওয়াও হচ্ছিল না। তো ফ্রেন্ডদের সাথে দুপুরবেলা গল্প করলাম, ওরা প্ল্যান করে ফেললো রাত্রেবেলা ওরা হাঁসের মাংস খেতে 300 ফিট যাবে। তা আমাকে ফোন করে বলল আপনাদের ভাইজানকে নিয়ে যেন আমি রেডি হয়ে যাই। তা আমি যখন আপনাদের ভাইজানকে বললাম, আপনাদের ভাইজান তো যাবে না, সে বলছে তার শরীর খুব খারাপ লাগছে, সে যাবে না আমাকে যাওয়ার জন্য। তা আমি চলে গেলাম, আমার ফ্রেন্ডরা আসলো আমাকে নেওয়ার জন্য, আমি তাদের সাথে চলে গেলাম 300 ফিট। এই তো আমরা চলে আসলাম 300 ফিট। এখানে একটা দোকানে আমরা সবসময় খাই, ওদের রান্নাটা খুবই মজাদার এবং খুব খেতেও খুব ভাল লাগে। তো আমরা চিতই পিঠা এবং চাপটি এগুলো খাবো। তো এগুলো আমাদের মহিলাকে বললাম বানাতে, সে আমাদের জন্য তৈরি করছে। আমরা এদিকে হাঁসের মাংস নিলাম, আর এখানে আমরা সবাই এক জায়গায় হয়ে আমরা জমজমাট আড্ডায় ব্যস্ত। অনেক দিন পরে দেখা, কোথাও বের হওয়া হচ্ছিল না, তাই আজকে সবার সাথে দেখা হলো, অনেক মজা করে আড্ডা করছিলাম। তো এখানে ওনাদেরকে দেখলাম অনেক সুন্দর করে হাঁসের মাংসগুলো রান্না করতেছিল। ওনাদের এই ক্রিয়েটিভিটিকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের সমাজে কোনো কাজই ছোট করে দেখব না আমরা। এরপর আমিও মাটির চুলায় চাপটিগুলি বানাতে লাগলাম। তখন ফিল করলাম যে না, এই কাজটা এতটা সহজও নয়। আমি গরমে ওই সময় একদম ঘেমে শেষ, ও হাতেও আগুনের তাপ লাগছিল। কিন্তু আপনারাই বলেন, আমি যে চেষ্টা করেছি ওনাদের মতো করার জন্য, পেরেছি কি? আমার তো মনে হয় আমি পেরেছি। চাপটিগুলো বানানো শেষ হয়ে গেছে। এখন আমাদের টেবিলে দেখেন হাঁসের মাংস দিয়ে গিয়েছে। কি লোভনীয় হাঁসের মাংসগুলো, তাই না? এখন চাপটি আসলেই আমরা হাঁসের মাংস দিয়ে চাপটি খাওয়া শুরু করে দিব। এখানে আমরা ফ্রেন্ডরা মিলে আবার অনেক রকমের গল্প করছিলাম, এক একজনে হাসতে হাসতে আমরা তো শেষ। অনেকদিন পরে দেখা হলে যা হয় তাই হচ্ছে আর কি।
ও অনেক মহৎ, ও সবাইকে দিয়া খায়। আর হাঁস এতটুকু আমরা দিতেও পারি না, করার কিছু নাই। হ্যাঁ দেখো, এগুলো কিন্তু আমি বানাইছি সব, বুঝছেন? হাঁসের মাংসটা কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে তোমার রান্না।
আমার রান্না অনেক মজা না?
এই তো চাপটিগুলো চলে আসছে।
তোমরা সবসময় আমার হোটেলে
চাপটিগুলো দিতে দেরি, আমাদের খাইতে আর দেরি নাই। এই তো আমরা এখন খাওয়া শুরু করে দিলাম।
আমার রান্না অনেক মজা না? তোমরা সবসময় আমার হোটেলে
আমরা পাওয়ার সাথে সাথে এই দেখেন কিভাবে খাওয়া শুরু করে দিয়েছি। চাপটিগুলি গরম গরম খেতে বেশ মজা লাগে। আমরা যে পাগলের মতো খাচ্ছি, মনে হয় কতদিন আমরা খাই না। পাশের দোকানে আবার মালাই চা বিক্রি করে, আমরা গরম গরম চাও খাচ্ছিলাম। তারপরে গল্প টল্প করে আমরা বাসায় ফিরে যাব। তা এখন আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।